সুপার বোলের আগে আমেরিকান ফুটবলের তারকা প্যাট্রিক মাহোমস lionel messi সম্পর্কে তার মুগ্ধতার কথা প্রকাশ করেছেন। ক্যান্সাস সিটি চিফসের সুপার কোয়ার্টারব্যাক জানান, মেসির মতো একজন কিংবদন্তি যদি সুপার বোল দেখতে আসেন তাহলে তা হবে তার জন্য অনন্য এক সুযোগ। মাহোমস বলেন, lionel messi কি রোববার সুপার বোলে থাকবেন? তিনি তার পেশার গ্রেটেস্ট অফ অল টাইম। তার মতো একজনকে গেমে পাওয়া সত্যি অসাধারণ হবে। এটা আমার জন্য সুযোগ যে আমি কে এবং আমার প্রতিভা কি সেটা দেখানোর সুযোগ পাব। তিনি আরও যোগ করেন, আমি তাকে কানসাসে খেলতে দেখেছি, যেখানে তিনি কয়েকটি গোলও করেছিলেন। আপনি দেখবেন তিনি প্রতিদিন কেমন অসাধারণ পারফরমেন্স করেন। তিনি এমন একজন যাকে আমি অনুসরণ করি এবং একদিন তার স্তরে পৌঁছানোর চেষ্টা করি। মাহোমসের মতো একজন ক্রীড়া তারকার মুখে মেসির প্রতি এমন প্রশংসা প্রমাণ করে যে মেসি শুধু ফুটবলেই নয়, বিশ্ব ক্রীড়াঙ্গনেই এক অনন্য ব্যক্তি। সুপার বোলে তার উপস্থিতি নিশ্চিত হলে এটি হবে দুই ভিন্ন খেলার মহাতারকাদের এক স্মরণীয় মিলন।